ঘুমিয়ে পড়েছিলাম রে বাবা।
ধর্মা কানাডা এই সাগনা খুলে যায়।
ও
ওরে আমি কানা ধাই আজ থেকে ঠুকরে যাই, এবার গিয়ে কাটবো রাজা ছেলে নাই।
আচ্ছা,
আমি কানা ধাই থেকে ঠুকরে যাই, এবার গিয়ে কাটবো জমিদারে নাই।
ঠেকবে ঠুকরে যাই এবার কাটবো আমি রাজার ছেলে নাই। আমি
আমি বাড়ি যাব নারী চেক করিব, হাজার হাজার টাকা উপহার নেব।
কানা দাই ঠুকরে ঠুকরে যাই। আরে এসো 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 এসো,
আমি সব দেয় না, দেয় না সব।
এই দেখ,
বসো।
হাতাল না, হাতাল কি করে
এই নাও চেঁচারি। এইটা চেঁচারি।
হ্যাঁ, কি দিচ্ছি রে?
চেঁচারি।
চেঁচারি? ও চেঁচারিটা কি করবে?
এই দাসী,
তাহলে ও
একটা গোটা বাঁশ কেটে নিয়ে আয়।
কেন তোমার কি খাটে নিয়ে যাবে নাকি?
আরে না রে, তোদের দাদিমা সন্তান যখন পেটে ছিল কত কি খেয়েছিল রে।
হ্যাঁ তাই
তার পিটুনি পড়ে আছে, পিটুনি ধুতে হবে, গরম জল লাগবে, আর বাঁশটা চাচারি তোলার জন্য নেবো।
শোনো না, তাই না, আমি আমাকে গরম জলে তোমার সিদ্ধ করা হবে আর বাঁশ কেটে খাটে নিয়ে যাবে।
ওরে ভালো খাকি না, আমি কি বলতে পারছি জানিস রে? একসঙ্গে বলছি বলে। এই দেখ,
আর কি বলে শুনি আগে,
বলছি ভালো খাকি,
তারপর
এরা কিচ্ছু বোঝে না।
কি কেন বলো?
আরে গরম জলটা চেয়েছি ধৌত করার জন্যে, আর একটা গোটা বাঁশ চেয়েছি চাচারি তুলবো,
ও তাই, আচ্ছা আচ্ছা,
একটা বিদ্যুৎ জ্বালা দে,
দিদি মানে প্রদীপ।
হ্যাঁ, একটা অলম দে, একটা দোয়াত দে, আর একটা পুঁজি বস্ত্র করে দে।
আচ্ছা আচ্ছা, সব দেবো সব দেবো। হ্যাঁ, গরম
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। আরে নারী ছেদন আরে করে আমার ওই না দায়ের মেয়ে গো, নারী ছেদন করে আমার ওই না দায়ের মেয়ে গো, নারী ছেদন নারী আজ না বিছেদন হয়ে গেল আমার মন ছাড়ে পরে গো। এই দেখ মা, নারী ছেদন করা হয়ে গেছে। এইবারে বাচ্চাটাকে নিয়ে দেবো। আর বাচ্চাটা কাঁদছেও না তো। এই এই খোকা, তোর না আমার, তোর না আমার, বাচ্চা কাঁদে না তো, দম আটকে গেছে নাকি? আ ও সানকা, তোর না আমার রে,
আমার
তোর না আমার, তোর না আমার,
আমার আমার হ্যাঁ কষ্ট করলাম আমি ওনা
দে আমার বিদায় আদায় করে দে।
ওই দিন ঠাকুর দাইমা সুতিকার ভবনে গো, সাত দিন ঠাকুর দাইমা সুতিকার ভবনে গো, সাত দিন ঠাকুর দাইমা একদিন যাইব আমার দুই দিনে পরে গো, সাত দিন আর দুই দিন যায় আমার ও তিন চার পাঁচ দিন গেল গো, সাত দিন থাকো সুতিকার ভবনে। ও তাই মা, সাত দিন তুমি তোমাকে কেন আটকে রেখেছি জানো?
ও কেন?
আজকে আমার সন্তানের সেটেরা, তাই সেটেরাই কি লাগে আমি তো কিছু জানি না, তুমি বলে দাও।
এই দেখ মা, একটা পিকনিক জেলে দিবি,
আচ্ছা জেলে দিলাম,
একটা দোয়াত দিবি, একটা কলম দিবি, আর একটা পুণ্যপত্র করে দে।
দোয়ার দিলাম, দিলাম, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি পুণ্যপত্র দিলাম আর দোয়ার দিলাম, কলম দিলাম, সেই সঙ্গে একটা বিধাতা পুরুষের জন্য ঘট বসালাম, আর একটা নতুন বস্ত্র দিলাম, আর চৌকাঠিতে পান সুপারি দিলাম।
হ্যাঁ
কিন্তু দাইমা, আমি একা একা শয়নে যাব, আমার তো বড় ভয় করছে, তুমি আমার গৃহেতে না সহন করো, তুমি আমার এই দরজার মুখেতে শয়ন করে থাকবে।
বেশ মা বেশ।
এই মিষ্টি,
তাই তো আমি যে বিধাতা, এই মুহূর্তে লখাইয়ের বিধাতা বিধানে লিখে আমাকে এই মুহূর্তে ফিরে যেতে হবে।
বিধাতা,
বলো,
আজ কোথায় যাচ্ছ বাবা?
আজ যাচ্ছি তো লখাইয়ের ললাটে বিধানে লিখিতে।
ওগো পুত্র আমার, আজ তুমি লখার ললাটে কি লিখবে আমি জানি না, আজ লখার ললাটে লিখবে আমার করা কথা মতো লেখা।
বলো মা।
আমি যেটা যেটা বলে দেবো যেমন যেমন তুমি তেমন তোমার লক্ষিন্দরের ললাটে লিখবে।
বেশ মা, বলো আজ লক্ষিন্দরের ললাটে কি লিখিতে হবে?
লটা লখার ললাটে লিখবে ষোলো বছর খেলবে লখাই ওই মায়ের কোলে।
ষোলো বছর পূর্ণ হলে উজানি নগরী ধাম, ছাই সওদাগর তার নাম, তার একটি মাত্র কন্যার সাথে হবে বিবাহ, আর বিবাহ বাসরে হবে তার সর্বাঘাত।
না মা, এ কি বলছো?
হ্যাঁ,
আমি লিখতে পারবো না।
লিখতে তো তোমাকে হবে,
বিধাতা পুরুষ, যদি তুমি আমার কথা মতো না লাল লেখন করো, তোমার সবংশ আমি নির্বংশ, আমি সন্তান বানায়া পদ্মা। এও লিখো, কষ্ট করে যখন তুমি এই দুঃখের বার্তা লিখে দেবে বাচ্চার ললাটে, আবার লিখে দিও, সতীর পুণ্যের ফলে ফিরে পাবে তার প্রাণ দেবী সুরাপুরে।
বেশ মা, আজ তোমার কথা মতো আমি যাব লখাইয়ের ললাট লিখন করিতে।
পথ ছেড়ে দিলাম।
তোমার পথ ছেড়ে দিলাম।
তাই তো আমি যে শুনছি এই মুহূর্তে লখাইয়ের ললাট লিখন করে ফিরে যাব মায়ের নিকটে। কিন্তু লখাই কোথায় আছে আমায় একটু খুঁজে দেখতে হবে।
এই তো লখাই, এই মুহূর্তে লখাই ললাটে লিখে দিয়ে গেলাম, ষোলো বছর হবে বিবাহ, সাঁওতালি পর্বতে লৌহ বাসর ঘর হবে, বাসর ঘরে থাকিবে চিত্র, বাসর ঘর মাঝি হবে সর্বাঘাত, সমাজ স্বাধীন গাঙ্গুলি অঞ্চলে ভেসে যাবে। বেহুলা লখাই ফিরে পাবে স্বর্গপুর মাঝি প্রাণ ফিরত। যাওয়ার পূর্বে এ প্রদীপ আমি যে নিভিয়ে দিয়ে গেলাম।
ওরে সনকা, সনকা রে, তোর মা তোর ঘরে চলে এসেছে রে মা, চলে এসেছে।
অগো বুড়িমা,
কে তুই?
আমি যে বিধাতা,
বিধাতা, কি করতে এসেছিস?
আমি যে লখাইয়ের ললাট লিখন করতে এসেছি,
তার ললাটে লিখতে এসেছিস? তবে আমার কাছে বলে যা, ওই ললাটে তুই কি লিখেছিস?
আমার জিজ্ঞাসা করো না, এ কথা আমি তোমায় বলতে পারবো না।
তুই যদি না আমাকে বলিস আমি তোকে কখনো ছাড়বো না।
বেশ বুড়িমা, তুমি একান্তেই যখন ছাড়বে না, আমি তোমায় বলে যাব, আর তুমি আমায় কথা দাও, এ কথা তোমার আর আমার মধ্যে থাকবে, আর কাউকে তুমি বলবে না।
বল নাকি বল। আমি বেশ, আমি তোমাকে কথা দিলাম, তোমার কথা মতন আমি কাউকে আর বলবো না।
ওগো বুড়িমা, তোমার মুখবাক্য আমার বিশ্বাস হয় না। এই মুহূর্তে তিন সপ্তাহ আবদ্ধ হও, ঊর্ধ্ব অনন্ত আকাশ, নিম্নে শস্য শ্যামলা বসুন্ধরা, সম্মুখে রয়েছে তুমি আর আমি। আমায় কথা দাও, এক বিন্দু রক্ত থাকতে তুমি এ কথা কাউকে জানাবে না।
বেশ, আমি কথা দিলাম, এ কথা আমি কাউকে জানাবো না।
বেশ, আমি তোমায় বলে যাচ্ছি,
বলে যা।
ষোলো বছরেই হবেই লখাইয়ের বিবাহ, সাঁওতালি পর্বতে হবে লৌহ বাসর ঘর, বাসর ঘর মাঝে সর্পাঘাতে প্রাণ হারাবে, সমাজ স্বাধীন গাঙ্গুলিয়া জলে ভেসে যাবে, প্রাণ ভিক্ষার লাগে।
দেখি বিধাতা, এ কি করলি? তোর কলমেতে আর কালি ছিল না। সনকারে ওর মা ওর প্রবাদ হয়ে গেছে, ওর মা।
দাইমা, আমি আমি জ্বালা প্রদীপ রেখেছিলাম বাসুদারে সতীকার ভবনে, জ্বালা প্রদীপ কেন নিভে গেলে দাইমা? ওই কে নেবালো জ্বালা মোমের বাতি, ওই আমার দাইমা গো, কে নেবালো জ্বালা মোমের বাতি, আমার বিনা হাওয়ার বিনা ঘরে গো, ও গো দাইমা কে নেবালো জ্বালা বাতি গো, কে নেবালো জ্বালা মোমের বাতি, ওই আমার দাইমা গো, কে নেবালো জ্বালা মোমের বাতি। দাইমা, আমার জ্বালা মোমের বাতি কে নেবালো দাইমা? আমার কি ভাঙার কপাল ভাঙলো দাইমা?
ওরে সরকা, হাওয়া ভরে ওই প্রদীপ জ্বালা নিভে গেছে।
দাইমা, আমার ভাঙার কপাল কি ভেঙে গেল দাইমা? সত্য করে বলো না দাইমা, আমার কেন জ্বালা মোমের বাতি নিভে গেল?
সরকা, আর ভিক্ষা ক্রন্দন করে কি হবে? ভাগ্যের যা লেখন তা লেখা হয়ে গেছে, আর খন্ডাবার নয়। তাই আর কতদিন আমি তোর দ্বারে থাকবো? আমাকে এবার বাড়ি যেতে হবে রে মা, আমাকে বিদায় করে দে।
দাইমা, আজ আমি তোমায় বিদায় করতে পারলাম না দাইমা। আজ যেদিন মহারাজ গৃহেতে ফিরে আসবে, আমি কথা দিলাম তোমার কানে ঝুমকো ফেরি আর পাঁচশত টাকা দেব।
তাহলে তাহলে আমি বিদায় হয়ে গেলাম রে মা।
ওরে লক্ষা, পিতা যে তোর নাম দিয়ে গেছি, যদি হয় পুত্র সন্তান নাম রাখবো তোকে লক্ষিন্দর, কিন্তু কেমন কপাল করে তুই জন্মালি বাচ্চা, জন্মের সাথে তুই দেখতে পেলি না তোর বাবার মুখ। আর কেমন তোর হতভাগ্য পিতা, যে তোর যে তোর বদনা করে দর্শন করতে পারলে না। ওগো ওগো পিনাকিনাথ শঙ্কর, ওগো আরাধ্য দেবতা পিনাকিনাথ শঙ্কর, ওগো মাতা শক্তি মহামায়া, তুমি আমার সন্তানকে রক্ষা করো মা, আমার সন্তানকে রক্ষা করো। খোকা ঘুমালো, পাড়া জোড়ালো, বর্গি এলো দেশে, ধান খেয়েছি বুলবুলিতে, খাজনা দেব কিসে? খোকা ঘুমায় পাড়া জোড়া, খোকা ঘুমায় পাড়া জোড়া, আমার খোকা ঘুমালো।
কিসের মাসি কিসের পিসি কিসের বৃন্দাবন, কিসের মাসি কিসের পিসি কিসের বৃন্দাবন। উমা এতদিনে জানলো খোকা মা বড় রতন, খোকা ঘুমা পাড়া চোরা। ওমা ধান ভাঙলে গুঁড়ো দেব, মাছ মারলে মুড়ো, সোনার তালায় ভাত দেব খোকার চোখে এসো। ধান ভাঙলে গুঁড়ো দেব, মাছ ধরলে মুড়ো, সোনার তালায় খেতে দিও খোকার চোখে এসো। খোকা ঘুমা পাড়া জোড়া, খোকা ঘুমা পাড়া জোড়া। ওমা এক মাসে পড়ে খোকার ষষ্ঠী পুজো হলো, ষষ্ঠী তালায় শয়ন করে লখাই সোনা গো খোকা ঘুমা পাড়া জোড়া। আবার শঙ্খের ধ্বনি দাও মায়েরা, উলুর ধ্বনি দাও লখাইয়ের।